আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৫-এর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। পরীক্ষার জন্য তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, 10টি থাকবে, 10টিরই আনসার করতে হবে, 10টির জন্য 10 নাম্বার। 1. কোরআন মজিদের ভাষা কি? সঠিক উত্তর হবে আরবি। 2. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে খ, 570 খ্রিস্টাব্দে। 3. আরবি অক্ষর উচ্চারণের স্থানকে খ, মাখরাজ বলে। 4. সূরা কোরাইশ এ আল্লাহ কোরাইশ বলতে বুঝিয়েছেন একটি কোরাইশ বংশকে। 5. কারা মানবজাতির শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে ঘ, নবী রাসূলগণ। 6. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেছিলেন? সঠিক উত্তর গ, মদিনায়। 7. হযরত নূহ আলাইহিস সালামের সময় তুফান কয়দিন পর থামল? সঠিক উত্তর গ, 40 দিন। 8. মদিনা নিরাপত্তার উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সম্প্রদায়ের মধ্যে একটি লিখিত চুক্তি সম্পাদন করেন, এটি কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে খ, মদিনা সনদ। 9. সর্বশেষ নবীর নাম কি? সর্বশেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 10. মানব জাতির আদি পিতা কে? সঠিক উত্তর ক, হযরত আদম আলাইহিসসালাম। 2. দাগে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, 5টি থাকবে, 5টিরই উত্তর দিতে হবে, 5টির জন্য 10 নাম্বার। ক, মদিনা সনদে ডেশটি ধারা ছিল। মদিনা সনদে 47টি ধারা ছিল। খ, সকল মানুষ পরস্পর ভাই ভাই। গ, শুদ্ধভাবে কোরআন মজিদ তিলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে। ঘ, কোরআন নাজিল হয় কোরআন মজিদ 25 জন নবী রাসূলের নাম পাওয়া যায়। আমরা ভুল বা অন্যায় করলে আল্লাহর কাছে ক্ষমা চাইব। 3 নং প্রশ্ন উত্তরে আছে নিচের বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, 5টির জন্য 10 নম্বর। ক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, এটি শুদ্ধ। খ, কোরআন মজিদের ভাষা বাংলা, এটি অশুদ্ধ। গ, হযরত আদম আলাইহিস সালাম মাটির তৈরি, এটি শুদ্ধ। নাক ব্যবহার করে উচ্চারণ করাকে মাখরাজ বলে, এটি অশুদ্ধ। ও, দেশপ্রেম ইমানের অঙ্গ, এটি শুদ্ধ। চার দাগে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, 5টির জন্য 10 নাম্বার। ক, সর্বশেষ আসমানি কিতাব। 4. কোরআন মজিদ। খ, হিজরত অর্থ।
7 নাম্বার, দেশ ত্যাগ। গ, সারা বিশ্বের স্রষ্টা এক আল্লাহ। গুন্নার হরফ 2টি। সর্বশেষ নবী ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 5 দাগে আছে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 5টি। ক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গঠিত সংঘের নাম কি? খ, দৈনন্দিন জীবনে সমস্যা সমাধানে তুমি কোন কিতাব অনুসরণ করবে? গ, কোরআন মজিদ তিলাওয়াতের দুটি উদ্দেশ্য লেখ। কোরআন মজিদে উল্লিখিত 7 জন নবীর নাম লেখ। ঙ, নবী রাসূলগণের আদেশে তুমি কি করো দুইটি বাক্যে লেখ। তারপর হচ্ছে শান্তি সংঘের আলোকে তুমি করো এমন দুইটি কাজ লেখ। চ, আল্লাহ তাআলা যুগে যুগে কাদের পাঠিয়েছিলেন? 6 দাগে আছে নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 4টির জন্য 40 নাম্বার। ক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় আরবের অবস্থা কেমন ছিল? খ, তুমি পবিত্র কোরআন মাজিদ থেকে শিক্ষা লাভ করেছো এমন যে কোনো 5টি বিষয় লেখ। গ, বিদায় হজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ দিয়েছিলেন তা সংক্ষেপে 5টি বাক্য লেখ। তারপর হচ্ছে আইয়ামে জাহেলিয়া অর্থ কী এ সম্পর্কে 5টি বাক্য লেখ। ও হযরত নূহ আলাইহিস সালামের সময়ে মানুষেরা কি কি অন্যায় করেছিল 5টি বাক্যে লেখ। চ, হারবুল ফিজার কি, এর প্রভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গৃহীত পদক্ষেপের আলোকে সমাজের শান্তি রক্ষায় তোমার করণীয় সম্পর্কে 5টি বাক্য লেখ। ছ, সূরা ফিলের অর্থ লেখ। তো বন্ধুরা, এই ছিল আমার প্রশ্নটি। এটি হচ্ছে নমুনা প্রশ্ন। তুমি পরীক্ষা ভালো ফলাফলের জন্য এই প্রশ্নটির পাশাপাশি তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী সকল সমস্যাগুলো সমাধানগুলো পড়ে নিবে। ভালো থাকবে সবাই।